মা কালীর গলায় এই মুন্ডুর মালা তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু জানেন কি, ঠিক এমন করেই মানুষের কাটা মাথা অর্থাৎ মুন্ডু দিয়ে মালা তৈরি করে নিজের পূজিত দেবীকে উৎসর্গ করেছিলেন এক রাজা। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এই হাড় হিম করা ঘটনা একদম সত্যি। শত্রুকে পরাস্ত করতে তাদের মাথা কেটে একটি মালা তৈরি করেছিলেন সেই রাজা, পরিয়ে দিয়েছিলেন নিজের পূজিত দেবীকে, যে দেবীর পুজো এখনও হয় মহা ধুমধামে। বাংলার টেরাকোটার কথা আসলেই সবার প্রথম নাম উঠে আসে বিষ্ণুপুরের কথা। মন্দিরের নগরী বলা হয় এই বিষ্ণুপুরকে। তবে বিষ্ণুপুরের ইতিহাসে লুকিয়ে রয়েছে অনেক ভয়ঙ্কর তথ্য। বিষ্ণুপুরের অন্যান্য ইতিহাসগুলোর মতোই মুন্ডমালা ঘাটের যুদ্ধ একেবারে অন্যতম। এই জায়গার ঘটনা এখনও মানুষকে শিহরিত করে। আমি বলছি বিষ্ণুপুরের জাগ্রত দেবী বা মল্লভূমের কুলদেবী মা মৃন্ময়ীর কথা। এইসব ঘটনার বিবরণ দিতে গেলে আমাদেরকে চলে যেতে হবে অনেকটা পেছনে। ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দ থেকে বিষ্ণুপুরে মল্লাব্দ চালু আছে, অর্থাৎ বলা যেতেই পারে তখন থেকেই বিষ্ণুপুরে মল্ল রাজবংশের রাজপাট শুরু হয়েছিল। ধলকিশোর নদীর তীরে মল্ল রাজাদের বহু কাহিনী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর আগে মল্লভূমির রাজারা স্বাধীন ছিল। খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর শুরুতে রাজা হন ধারী মল্ল। এরপর মল্ল রাজবংশের ঊনপঞ্চাশতম পুরুষ হাম্বির মল্লদেব, তিনি হন বিষ্ণুপুরের রাজা। তার রাজত্বকাল ছিল ষোলোশো পঁয়ষট্টি থেকে ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দ। পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে হাম্বিরদেবের সময়ে বিষ্ণুপুরের চরম উন্নতির শিখরে পৌঁছায়। মল্লভূম নিরাপদ হলে তিনি দেব উপাধি নেন। রাজা হয়েই বীর হাম্বির তার রাজ্যের দুর্গগুলিকে শক্তিশালী করে তুললেন। মাটি দিয়ে পাহাড় সমান উঁচু করা হলো দুর্গগুলিকে, আর উঁচু জায়গায় বসানো হলো কামান। এর বাইরে খাল কাটা হলো, বড় বাঁধ দিয়ে ঘিরে ফেলা হলো রাজবাড়ি। রাজধানীর চারপাশেও খাল কাটা হলো, যাতে সেই খালের জল পেরিয়ে শত্রু না ঢুকতে পারেন। রাজবাড়ির দরজায় বসানো হলো শত্রু বিজয়ী দল কামান বা দালা মর্দানা কামান। কামানের গায়ে ফার্সি লেখা থেকে জানা যায়, একসময় এক লক্ষ পঁচিশ হাজার টাকা খরচা হয়েছিল এই কামান তৈরিতে। আশ্চর্যের বিষয়, চারশো ষোলো বছরের পুরনো এই কামানের গায়ে এখনও পর্যন্ত কোনো মরচে ধরেনি। বিষ্ণুপুরের ইতিহাসে এও রয়েছে, বর্গী আক্রমণের সময় বীর হাম্বিদেবের ইষ্টদেব মদনমোহন স্বয়ং নাকি এই কামান দেগে শত্রুদের নিধন করেছিলেন। বিষ্ণুপুরের ইতিহাস অনেক বড়। গৌড়ে সোলেমান করানির পাঠান শাসন আমল চলছে। বিষ্ণুপুর রাজ্য বাংলার রাঢ় অঞ্চলের এক অনন্য গৌরব নিয়ে দাঁড়িয়ে রয়েছিল। সোলেমানের পুত্র দাউদ খান কররানী সমগ্র বাংলা দখলের স্বপ্ন দেখতে থাকেন। এমতো অবস্থায় পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দাউদ খান বিপুল সংখ্যক পাঠান সৈন্য নিয়ে বিষ্ণুপুর আক্রমণ করলেন। এই বিষয়ে শ্রদ্ধেয় ফকির নারায়ণ কর্মকার লিখেছেন, দাউদ খান হঠাৎ এসে এক লক্ষেরও বেশি সৈন্য এবং গোলাবারুদ নিয়ে বিষ্ণুপুরের কাছে রানী সাগর নামে একটি গ্রামে ছাউনি ফেললেন। উল্লেখ্য, দাউদ খানের লক্ষাধিক সৈন্যবাহিনীর অতর্কিত আক্রমণে রানী সাগরের মানুষ বিব্রত হন। সে সময় বিষ্ণুপুর সেনাবাহিনী তখনও যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। এই মুহূর্তেই বিষ্ণুপুরের বীর রাজপুত্র হাম্বির মল্ল সৈন্যবাহিনীকে সজ্জিত করে যুদ্ধ শুরু করলেন। স্বাভাবিকভাবেই বিজয়ের স্বপ্নে মত্ত হয়ে বিষ্ণুপুরের সেনারা মল্লভূমির কুলদেবী মা মৃন্ময়ীকে পুজো করলেন, চাইলেন শত্রুকে পরাস্ত করতে। দুই পক্ষের মধ্যে তুমুল যুদ্ধে হাম্বির মল্ল পাঠান বাহিনীকে করুণভাবে পরাজিত করেন। এমনই জায়গার অবস্থা হয়েছিল যে দুর্গের পূর্ব দিকের রণক্ষেত্র পাঠান সৈন্যদের লাশে ভরে যায়। পরাজিত হয় দাউদ খান। তাকে বন্দী করা হলে তিনি অবরুদ্ধ অবস্থায় মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু সম্ভ্রান্ত হাম্বির তার মুক্তির ব্যবস্থা করে নিরাপদ স্থানে পৌঁছে দেন। যদিও বা এরপরে দাউদ বাহিনী আর কখনো বিষ্ণুপুরমুখী হয়নি। ভীষণ এই যুদ্ধে হাম্বির দেবের হাতে দাউদ বাহিনী সৈন্যদলের কাটা মুন্ডু ও মৃতদেহে ভরে উঠেছিল রাজধানী বিষ্ণুপুরের গড়ের পূর্ব দরজা। বিষ্ণুপুর রাজ্যে মোট বারোটি দুর্গ ছিল, যার মধ্যে একটি মুন্ডমালা দুর্গ। এই মুন্ডমাল গড়ের কাছেই মল্লভূমি সেনাবাহিনী পাঠান বাহিনীর ওপর আক্রমণ করে। বলা হয় দুর্গের পূর্ব দিকের গেটে এত বেশি মৃতদেহ ছিল, আর সেই কারণে একে মুন্ডমালা ঘাট বলা হতো। কথিত আছে, হাম্বির মল্ল আক্রমণকারী পাঠান সৈন্যদের মাথা কেটে একটি মালা তৈরি করেছিলেন। রাক্ষস নাশকারী মা মৃন্ময়ী দেবীকে উপহার হিসেবে নিবেদন করেছিলেন তা।
আর এই কাজের জন্যই তিনি বীর হাম্বির উপাধিতে ভূষিত হন। মুন্ডহীন শবদেহের কারণেই এই ঘাটটির নাম হয়ে যায় মুন্ডমালা, মুন্ডমালা ঘাট। পরবর্তী সময়ে বৈষ্ণব আচার্য শ্রীনিবাস ঠাকুর এবং নরোত্তম ঠাকুরের সংস্পর্শে এসে বীর হাম্বির হয়ে যান পরম বৈষ্ণব। তার রাজ্য পরিণত হয় বৈষ্ণব রাজ্যে। এমনই ভয়ঙ্কর এবং আশ্চর্য ইতিহাসে মোড়া আমাদের বাংলা। আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।